আপনি লাইভ করতেছেন এটা?
না না, লাইভ না,
হ্যাঁ, জানেন তো যান, নাহলে কিন্তু মাইক খাবেন, যান। মনে চোদার দিকে আপনি ভিডিও ভিডিও গাড়ির প্লাগ মানে শর্ট হয়ে গেছে, আপনি ভিডিও করতেছেন নাকি?
না মানে কি হয়েছে গাড়ির?
ভিডিও করতেছেন?
না আমার,
না না, আপনি প্লিজ যান, যান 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 যান।
আপনি আমাকে যাইতে বলতেছেন,
ভিডিও করতে হবে ভাই, this is not fair.
আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। আচ্ছা, আরেকদিন আপনার ব্যাটারি শর্ট হয়ে গেছিল খিলগাঁও ফ্লাইওভারের উপরে,
আমার না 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 ভাই, আপনি ভুল বলতেছেন। আমার আমার গাড়ি একটু ধাক্কা দিলেই গাড়িটা এসে যাবে, ব্যাটারিটা বসে গেছে, সেলফটা বসে গেছে, আমার ধাক্কা দিলে এসে দেবে।
মানে ধাক্কা দিলে স্টার্ট উঠে যাবে, তাই না?
বড় ভাই চাচা না হবে না।
আচ্ছা, আপনার নাম কি?
জি ভাই, হাসান।
আপনার নাম? আপনি ব্যবসা করেন কোথায়, মানে কোথায় থাকেন?
জি, মগবাজারে।
মগবাজারে।
জি,
আপনি কি জানেন আপনার নাম্বার আমার কাছে আছে?
কোন নাম্বারটা দেন, ফোন দেন, ফোন দেন।
আপনার ফোন নাম্বার? আপনি আমার নাম্বারটা উঠান, উঠাইলে দেখেন আমার কাছে কল দিলে আপনার, আপনি এই শুনেন,
আমি আপনার আবার উঠাইবো কেন? আমি তো আপনাকে চিনতেইছি না, আপনি আমাকে বলতেছেন। আমি আপনাকে বললাম একটু দাঁড়ান, ধাক্কা দেওয়ার জন্য আপনি মানে চলে ভিডিও অন করে আমার সাথে ভিডিও কথা বলতেছেন।
এই যে আমি আপনাকে বলতে, এর আগেও আপনি এই বিপদে পড়ছেন,
ভাই আপনি ভিডিওটা অফ করেন। না না না, এই ব্যাপারে পড়িনি আমি, আমার ব্যাটারি চলে গেছে ভাই, গাড়িতে ব্যাটারি চলে গেছে ভাই।
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি খিলগাঁও ফ্লাইওভারের উপরে।
প্লিজ ভাই, সরি ভাই, আপনি ভাই আমি ভুলে গেছে, আপনি যান ভাই। কাকা একটু ধাক্কা দিব দাদা, গাড়িটা স্টার্ট দিব।
এই লোকটা খুব মানে মজার একটা গল্প হলো, খিলগাঁও ফ্লাইওভারের উপরে হচ্ছে কিছুদিন আগে হচ্ছে তার গাড়ি নষ্ট হয়ে যায়, এবং আমাকে ওই সেখানেও ঠিক এইভাবে যে গাড়ি নষ্ট হয়ে গেছে, প্লাগের সমস্যা হয়েছে, এই কথা এই খিলগাঁও ফ্লাইওভারের উপরে,
প্লাগের সমস্যা হয়েছে বলছি। সরি ভাই, আমি আমার বাসা খিলগাঁও না, আমার বাসা মগবাজারে।
না না বাসা খিলগাঁও না, খিলগাঁও ফ্লাইওভারের উপরে এইভাবে গাড়ি, না না আমি রিপোর্টার।
আপনি কি করেন? আপনি কি করেন? আপনি কি করেন? রিপোর্টার।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেখানেই থাকেন, এই সমস্যায় কি আপনি পড়ছেন আর পড়ছেন কি না?
আমি দৈনিক ভাষ্যকারে আছি। শুনেন শুনেন শুনেন, আপনি যে বলতেছেন আমাকে, না না না, আপনি লাইভ করতেছেন এটা?
না না, লাইভ না।
হ্যাঁ, জানেন তো যান, নাহলে কিন্তু মাইক খাবেন, যান। বলা চোদার দিকে আপনি ভিডিও ভিডিও।
প্রতারকের এই ভিডিওটি যখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল হয়, তারপর থেকে তার শত অপকর্মের ঘটনা আমাদের কাছে ধীরে ধীরে আসতে থাকে। তেমনিভাবে আবদুল্লাহ আল নাসের নামে একজন লিখেছেন, এই লোক আমাকে বনানী ফ্লাইওভারের উপরে থামিয়েছে, দুইশো টাকা চেয়েছিল। আমি বললাম আমার কাছে একটি প্লাগ আছে, লাগিয়ে দেখেন কাজ হয় নাকি। আমাকে বলল দুইশো টাকা দিন, প্লাগ লাগবে না, আমি আপনাকে বাসায় গিয়ে টাকা পাঠিয়ে দিচ্ছি। আমি তাকে দুইশো টাকা না দিয়ে চলে আসি। আমার কাছে সন্দেহ হয়, তাই সামনে থাকা চেকপোস্টে পুলিশকে জানাই। এরপর আসুন আপনাদেরকে আরও কয়েকজনের সম্পর্কে জানাই। নাদিম হোসাইন নিলয় নামে একজন লিখেছেন, রাজারবাগ ফ্লাইওভারের উপরে তিন চার মাস আগে তিনশো টাকা নিয়েছিল আমার কাছ থেকে। এই লোক বাটপার, সেম কাজ আমার সাথেও হয়েছিল।
এইটা ওনার রেগুলার কাজ। তারপর পরবর্তীতে আরেকজন লিখেছে, আব্দুর রহমান পাপ্পুল নামে একজন লিখেছেন, এই একই লোক আমার কাছ থেকে কুড়িল ফ্লাইওভারের উপরে দুইশো টাকা নিয়েছিল। এই একই ঘটনা বলে মানবিকতা দেখিয়েছিলাম, পরে বুঝতে পারি ধরা খেয়েছি। তারপর আসুন আপনাদেরকে আরও কিছু মানুষের এমন যারা ভুক্তভোগী, যারা তাদেরকে মানবিক বিপদে পড়ার কারণে টাকা দিয়েছিল, তাদের কথাগুলো আপনাদেরকে জানাই।
মোটরসাইকেল সবাই ইয়ে করতেছে, হেল্প চাচ্ছে। আর আমার কি জানেন ভাই, রাস্তায় কেউ যদি কেউ একটু বিপদে পড়ে না, আমার একটু সাহায্য করে খুব ইচ্ছে থাকে, সেটা যে কেউ হোক, যতটুকু পারি, হ্যাঁ যতটুকু পারি সাহায্য করার টেন্ডেন্সিটা একটু থাকে। তো ওনার জন্য আমি দাঁড়ালাম, দাঁড়ানোর পর ভাই আমার আমার প্লাগটা নষ্ট হয়েছে, আমার প্লাগ কেনার লাগবে, আমার কাছে তো, আমি তো আমার কাছে টাকা নাই, বাসায় গিয়ে রাখা আছে, ওয়ালেট রাখা আসছি। তো আমি বললাম তো ঠিক আছে, তো কি সমস্যা? তো আমার কিছু টাকা লাগবে। তো উনি আমার যে নাম্বারটা দিচ্ছেন ঠিক সেম, আমি ভিডিওটা দেখলাম মনে হয় কালকে, কালকে তখন আমি এই লোকের সেম হোক, উনি নাম্বার দিচ্ছি, আমি ফোন দিচ্ছিলাম কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তখন আপনার থেকে দুইশো টাকা নিচ্ছে নাকি?
আমাকে হ্যাঁ দুশো টাকা নিচ্ছে। না আমার নিজের এত খারাপ লাগলো। তো পরবর্তীতে আমার একটা জিনিস কি হলো, এই জাতীয় লোক দেখলে আমার খুব একটা আপনি তো বুঝে নেই।
ইব্রাহিম নামে একজন লিখেছেন, কুড়িল থেকে আমার তিনশো টাকা নিয়েছে ধার বলে, পরে দিয়ে দেবে। এই যে তার থেকেও তিনশো টাকা নিয়েছিল, অর্থাৎ তার এটা মানবিক একটা কৌশল। আপনারা একটু খেয়াল করলে দেখবেন তার মুখ থেকে তিনি জানিয়েছেন তার নাম হাসান। অতঃপর আমরা জানতে পারলাম হাসান পল্টু তার পুরো নাম। তিনি জানিয়েছেন তার বাসা ঢাকার মগবাজারে, তিনি এখানকার স্থানীয় বাসিন্দা। পরবর্তীতে আমরা কিছু তথ্যের মাধ্যমে জানতে পারি তার এখানে কয়েকতলা ভবনের নিজস্ব বাড়ি আছে। কিন্তু তাহলে কেন বাড়ি গাড়ি থাকার পরেও এভাবে রাস্তায় নেমে প্রতারণা করতে হয়? তার কারণটা কোথায়? হিসাবটা খুব সহজ। আপনি যদি হিসেবটা মিলিয়ে দেখেন তাহলে আপনি জানতে পারবেন তার প্রতারণার কৌশল কেন হয়েছে, কি কারণেই বা এভাবে তার প্রতারণা করতে হয়। প্রতিটা মানুষ থেকে যদি পাঁচশো টাকা করে সে নিয়ে থাকে, তাহলে রাস্তার পাশে অথবা ফ্লাইওভারের উপরে দশজন মানুষ থেকে কিংবা মানবিক ব্যক্তির কাছ থেকে পাঁচশো টাকা করে নিয়ে থাকলে তার এক ঘন্টার ইনকাম হবে পাঁচ হাজার টাকা এবং মাস শেষে এই ইনকাম দাঁড়াবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে একবার চিন্তা করে দেখুন, দেড় লক্ষ টাকা যার ইনকাম, এক ঘন্টা প্রতারণা করার কারণে সে কেন বাড়ি গাড়ি রেখে প্রতারণায় নাম লিখাবেন না? এই প্রতারণায় তিনি নেমেছেন দু হাজার তেইশ সালের শেষের দিকে, অর্থাৎ ডিসেম্বর মাস থেকে তার প্রতারণা শুরু হয়।
তার মাকে দিয়ে। এমন করুণ কাহিনী যদি জানতে চান, আমাদের এখানে ভুক্তভোগী যিনি আছেন তার মুখ থেকেই শুনুন কিভাবে মা হাসপাতালে অসুস্থ রয়েছেন এই অজুহাত দিয়ে প্রতারণা তার শুরু হয়। চলুন তার কাছ থেকে শুনে আসি।
ঠিক আছে। আমি মানে গুলশান এক থেকে মানে পুলিশ প্লাজা আসতেছিলাম, তখন এই জন্য পুলিশ প্লাজা থেকে গুলশান যাইতে যে স্বপ্ন সুপার শপটা আছে না, ওর একটু সামনে উনি বাইকটা দাঁড়াইয়া, আমি আসতেছিলাম, বাইকে একটু কথা শোনেন।
হুম হুম হুম
জি ভাই বলেন। তো ভাই আমার বাইকের তেল শেষ হয়ে গেছে, আহ, এরকমের আহ, আমার আর্জেন্ট মিরপুর যাইতে হবে, আমার মা হসপিটাল আছে। তা আমি সময় একটা কোম্পানি চাকরি করি, ভালো একটা কোম্পানিতে। তা চিন্তা করলাম মায়ের কথা বললো হসপিটাল, আমার মনটা একটু অন্যরকম হয়ে গেছে। তো আমার কাছে চারশো টাকা ছিল, একশো টাকার আহ, দুই তিনটা নোট, পঞ্চাশ টাকা দুইটা। তা বিকাশ নাম্বার দেন, আপনি টাকা ফেরত দিয়ে দেবো। আমি কইলাম থাক একটু সহানুভূতি থাক, আহ, বিকাশ নাম্বার লাগবে না আপনি। আমি ওই সময় ভাবতে পারি না যে আসলে মানুষ এভাবে প্রতারণা করে। আমি অতটা ঢাকায় মানে আসছি, ও এরকম যে মানুষের প্রতারণা করে আমি বুঝতে পারি না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। আমাদের চোখ কান খোলা রেখে সচেতন থাকতে হবে। আমাদের বুঝতে হবে বাংলাদেশে প্রতারণার শেষ নেই। তাই যাকে তাকে দান করার আগে যাচাই বাছাই করতে হবে এবং আপনার টাকা কোথায় যাচ্ছে, কে খাচ্ছে, পূর্ণ যাচাই না করে কাউকে সাহায্য করা যাবে না। প্রতারণার হাত থেকে বাঁচতে নিজে এবং অপরকে সচেতন করুন। ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ। আমি আপনাদের সাথে ছিলাম ত্বকী খান।